তাসকিন কিন্তু ভাই আউট ছিল না কালকে। ভাই কালকের যে তাসকিনের হিট আউট যেটারে বলা হয় বা স্টামে পা লাগায়া আউট হওয়া যেটাকে বলা হয়, তো সেই আউটটা নিয়ে একটু ভাই আমার সন্দেহ ছিল, আর কোনো রিভিউ টিভিউ হয় নাই। কারণ কি, যখন তাসকিন বড় একটা ছয় মারছে তখন আমরা খুশি হয়েছি, কিন্তু কোনো চিল্লাপাল্লা দেখি নাই। এরপরে দেখা গেছে যে তাসকিন এর আগে কি পাটা স্টামে লাগাই ফেলছে। এখন এইখানে একেবারে কালকের যে কাহিনীটা ছিল, কালকের কাহিনীটা ছিল ভাই একদম গড়ি, মানে কি বলতাম, মানে গল্লির ক্রিকেট, বা আমরা যখন খোলা মাঠে যেয়ে ব্যাট বল খেলি না, যখন আমরা মানে অনেক নিয়ম কানুন দিই যে ভাই পায়ে লাগলে আউট, ঠিক আছে, পায়ে লাগলে LPW out, আবার মানে ব্যাট যদি মানে স্টামে বাড়ি দাও তাহলে আউট, মানে যেগুলো আর কি নিয়ম থাকে। তো আমাদের কিন্তু ওই সুযোগ সুবিধা থাকে না যে আমরা রিভিউ নিয়ে দেখব। তো বাংলাদেশের কালকের যে তাসকিন যখন আউটটা হইছে তখন কিন্তু তাসকিনের ক্ষেত্রেও সেম ব্যাপারটা হইছে, কোনো রিভিউ নেওয়ার মতন ব্যবস্থা করে নাই, আউট হয়ে গেছে, একদম খেলাটা শেষ হয়ে গেছে। কিন্তু যদি শোনেন যে তাসকিন কালকেরা আউট হয় নাই, তাহলে আপনি কি এখন আপনার গালিগালাজ, মানে আমার গালিগালাজ দিতে মনে চাইতেছে না যে ইজি আউট ছিল? মনে হইতেছিল যে কালকেরা অনেক আম্পায়ার ব্যস্ত ছিল ঘুমাইতে যাওয়ার জন্য, অনেক শীত পড়ে গেছে, এখন ঘুমাইতে যাইবে সে। কিন্তু সত্যি কথা বলতে ভাই কালকেরা কিন্তু তাসকিন নট আউট ছিল, আর ওই বলটা ছিল ডেড বল। এখন যে আমি বলবেন অনেকে যে আপনি কিভাবে বললেন ভাই ডেড বল, কারণ কি আপনিই তো বেশি ক্রিকেটের সম্বন্ধে জানেন না আমাদের মতন একজন ফ্যান, তাহলে কিভাবে বললেন ভাই? এইটা আমার কথা না, কারণ আমি যার ভিডিও দেখি বা অনেকের আমি ভিডিও দেখি, আমি নিজেও অনেকের ভিডিও দেখি, দেখি কে কি মন্তব্য দেয়। তো আমার মনে হয়েছে যে এই বাইরে সবাই চেনেন, তার নামটা আমি বললাম না, যাই হোক তার ইউটিউব চ্যানেলও সবাই জানেন, সে অনেক বড় একজন ক্রিকেটারদের নিয়ে কাজ করে বা ক্রিকেটারদের সম্পর্কে সব কিছু বোঝে বা গবেষকও বলতে পারেন, যা বলতে পারেন আপনার মনে, কিন্তু সে একজন আসলেই একজন ক্রিকেটার বা একজন ভালো মানের কোচও হইতে পারে এমন আছে, ঠিক আছে? কারণ তার মধ্যে সেই যোগ্যতা আমি মনে করি, যেহেতু আমি একজন পার্সোনাল ক্রিকেটারের ফ্যান, আমি মনে করি আমি একজন দর্শক হিসাবে, তো তার মধ্যে সেই যোগ্যতা হয়তোবা আছে। যাই হোক, তারে হয়তোবা সবাই চিনেন, তো তার ইউটিউব চ্যানেলে চলে যান সরাসরি, তো তার ইউটিউবের চ্যানেলে যাইয়া দেখতে পারবেন যে আসলেই কিন্তু এইটা কি ছিল, এটা ছিল not out. আমিও কিছু তার ইউটিউব চ্যানেল থেকে ছবি আনছি, তো সেই ছবিগুলো আমিও আপনাদের দেখাই, আর আপনারা তার ইউটিউব চ্যানেলে যাইলেই ব্যাপারটা বুঝতে পারবেন। এবার এই দুইটি ছবির মধ্যে ভালো করে খেয়াল করেন যে 1 নাম্বার যে আমি উপরের ছবিটা দিয়ে রাখছি, আগে আমরা উপরের ছবিটার বিষয়ে কথা বলবো, তারপর আমরা নিচের ছবিটার বিষয়ে কথা বলবো। খুব অল্পের মধ্যেই বুঝাই দিতেছি আপনাদের, তারপর তার ইউটিউব চ্যানেলে যেও দেখে নিতে পারেন এবং কি ভালো করে বুঝতে পারবেন। আমি আমার মতন করে আপনাদের বুঝাই দিতেছি।
এইখানে বোলারটার দিকে খেয়াল করেন শুরুতে, তারপরে তাসকিন আহমেদের দিকে খেয়াল করেন। তাসকিন আহমেদের যে স্টামে পা লাগছে যখন, তখন কিন্তু বোলার ফার্স্ট পা দিয়ে দাঁড়াই আছে এবং কি মানে আগের যে পাড়া যেভাবে স্টাম্প নিয়ে রানিং করে যে পাড়া দিয়ে বল ডেলিভারি করে আর কি, যে পাঠা থেকে বল ডেলিভারি দেয় সেই পাটা কিন্তু শূন্যের উপরে আছে। মানে যে পাটা দিয়ে পেসার বল ডেলিভারি করে সে পাঠাকে শূন্যের উপরে আছে। আর এর আগেই কিন্তু তাসকিন আহমেদ বেল ফেলাই দিছে, অর্থাৎ স্টাম্পে পা লাগাই দিছে এবং কি আলো জ্বলে উঠছে। এর ক্ষেত্রে কিন্তু আম্পায়ার তাকে আউট দিতে, সম্ভবত ক্রিকেটের ভাষায় এইটা হবে not out, এইটারও প্রমাণ আমি দিতে আসি। এবং 2 নাম্বার ছবির বিষয়ে এবার আমরা আসি। এবার খেয়াল করেন যে এইবার কিন্তু বোলারের দিকে খেয়াল করেন যে পা কিন্তু দুটোটাই নিচে এবং কি বোলার কিন্তু বল ডেলিভারি করে ফেলছে। এখন নিচে হোক বা উপরে হোক এটা কোনো বিষয় না, কিন্তু এই 2 নাম্বার ছবিটাই অরিজিনাল। তো এই পজিশনে যদি তাসকিন আহমেদ পা লাগাইতো তাহলে এইটা কি আউট হইতো, কিন্তু এর আগেই সে লাগাই দিছে, তার ক্ষেত্রেই not out হবে। কারণ এটা আমার কথা না, ওই বড় ভাইয়ের কথা। এবং তার ইউটিউব চ্যানেলে চলে যান, এবং যারা ইউটিউব চ্যানেলের নাম জানেন না আমি লাস্ট টাইমে তাদের নাম বলে দিতাছি। আরও আমার কাছে কিছু ছবি আছে, আমি আপনাদের দেখাই। এখন আমি কিন্তু তার ইউটিউব চ্যানেলের নাম 1 নাম্বার যে ছবিটা আছে ওইটাই তার ইউটিউব চ্যানেলের নাম, কিন্তু এখানে আগে নামটা এইভাবে লিখবেন, NO দিবেন, তারপর যা আছে আর কি সেগুলো সেম টু সেম বসাই দিবেন, দেখবেন তার ইউটিউব চ্যানেল চলে আসছে। ওইখানে বিস্তারিতভাবে সে ভাই বুঝাই দিছে। এবং আমি এখানে নিচে আর একটা 2 নম্বর ছবি দিছি, আর এখানে দেখতে পাচ্ছেন যারা ইংলিশ ভালো পড়তে পারেন তো অবশ্যই পড়ে নেন। এবং কি এখানে সমস্ত ক্রিকেটের আইন এবং কি নিয়ম কারণ এই হলুদ দাগটার মধ্যে যে লেখাটা আছে ওইখানে বুঝাই দেওয়া হয়েছে। আর একটা কথা ভাই, তাসকিন আহমেদ যদি থাকতো তাহলে হয়তোবা ম্যাচটা জিতলেও জিততে পারতো, কিন্তু যা হওয়ার হয়ে গেছে। কিন্তু আমার মতে আম্পায়ার চাইলে রিভিউ নিয়ে দেখতে পারতো, অন্তপক্ষে দেখাইতে পারতো যে এইটা যে ভাইটি যেভাবে বুঝাই দিছে ওইরকমভাবে আমাদের স্ক্রিনে শো করায় বুঝাই দেওয়া হইতো, তাহলে হয়তোবা তাসকিন মানে ডেড বল হইতো, এটা শিওর কনফার্ম ডেড বল ছিল, তো ডেড বল হইতো, তাসকিন হয়তোবা আরও 2টি বল খেলতে পারতো, বাংলাদেশ হয়তোবা জিতলেও জিততে পারতো। কিন্তু আমার মনে হয় যে এইটা আম্পায়ারের একটু বেশি তাড়াহুড়া করে ফেলছে, তো তাড়াহুড়া করে ম্যাচটা শেষ করে ফেলছে, কারণ তার কাছে এটা গড়ির মানে আমাদের যেটা মাঠে ঘাটে আমরা খেলি না ওই ক্রিকেটটা মনে হয়েছে। যাই হোক, আজকের মতন বিদায় নিতে আসছি আমি, তার ইউটিউব চ্যানেলে চলে যান।